কি দুর্দান্ত এই ম্যাচটাই না খেললেন কে এল রাহুল, দেখিয়ে দিলেন কি মিস করলো আরসিবি। বৃহস্পতিবার ম্যাচের শেষে রাহুলের জয়ের সেলিব্রেশন দেখে মাথা নত করে তাকে চিয়ার করতে বাধ্য হলো আরসিবি ফ্যান্সরাও। বলতে বাধ্য হলো কি ম্যাচটাই না খেললো এই ছেলেটা। মাঠে দাঁড়িয়ে বুঝিয়ে দিলেন এই চিন্নাস্বামী স্টেডিয়াম তার ঘরের মাঠ, আর সেখানে তিনিই রাজা। বৃহস্পতিবার চিন্নাস্বামী স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বনাম দিল্লি ক্যাপিটালস। সেখানে প্রথমে ব্যাট করতে নেমে সাত উইকেটে একশো তেষট্টি রান করে বিরাট বাহিনী। অন্যদিকে একশো চৌষট্টি টার্গেট করে চার উইকেটে একশো উনসত্তর করে ম্যাচ জিতে যায় দিল্লি। আর ম্যাচের সব আকর্ষণ ছিনিয়ে নেয় সদ্য বাবা হওয়া ভারতীয় ক্রিকেটার তথা দিল্লির ব্যাটার কে এল রাহুল। এদিন তার ম্যাচ ছিল দেখবার মতো। দুর্ধর্ষ এক ইনিংস খেললেন এই খেলোয়াড়। করেন তিপ্পান্ন বলে তিরানব্বই রানের এক অপরাজিত অপ্রতিরোধ্য ইনিংস। এদিনের ম্যাচে যেন তিনিই ছিলেন রাজা। তার অ্যাটিটিউড থেকে শুরু করে তার খেলার ধরন সবকিছুর মধ্যেই যেন ব্যাঙ্গালোরকে জবাব দেওয়ার একটা ছাপ স্পষ্ট ছিল। তিনি এটা খুব ভালোভাবেই বুঝিয়ে দিলেন তাকে না নিয়ে যে কত বড় ভুল করেছে ব্যাঙ্গালোর। এখন তাদের বিরুদ্ধেই মারকুটে হয়ে নিজের দলকে জিতিয়ে দেখালো রাহুল। দু হাজার ষোলো সালে রাহুলের খারাপ ফর্মের কারণে অনেকেই মনে করেছিলেন এই সিজনে রাহুল কোনোভাবেই ব্যাঙ্গালোরের অংশ হতে পারে না। কিন্তু কে এল রাহুলের এই পারফরমেন্স দেখার পর এখন আরসিবি ম্যানেজমেন্টের এটা হয়তো মনে হচ্ছে, যদি সেদিন রাহুলকে দলে নিয়ে রজত পাতিদারকে বাদ দেওয়া যেত, তাহলে হয়তো আইপিএল এর স্কোর বোর্ডে আরসিবির পজিশন দেখে সকলের তাক লেগে যেত। স্বাভাবিকভাবে কে এল রাহুলকে কিন্তু খুব একটা রাগ করতে দেখা যায় না, কিন্তু তার এই ম্যাচটা ছিল অনেক অপমানের জবাব দেওয়ার ম্যাচ, আর সেটা তার চোখে মুখে স্পষ্টই বোঝা যাচ্ছিল। চার উইকেটে দিল্লির ছাপ্পান্ন রান ছিল, আর সেখান থেকে খেলা ঘুরিয়ে দিয়ে ম্যাচ জেতানো একদমই মুখের কথা ছিল না। আর সেই দায়িত্বটা নিজের কাঁধে নিয়েছিলেন কে এল রাহুল। এই ম্যাচ শেষ হওয়ার পর অনেকেই কে এল রাহুলের এই রূপ দেখে তাজ্জব হয়ে গিয়েছেন। আবার অনেকে ভাবছেন অধিনায়কত্বের দায়িত্ব কাঁধে না থাকায় ফ্রেশ মাইন্ডে দুর্দান্ত ফর্মে খেলেছেন রাহুল, তিনি থাকলে দলের আর কোনো চিন্তাই নেই। সেটাই ম্যাচের শেষে বুঝিয়ে দিলেন এই প্লেয়ার।
এবার এই খেলার শেষেই এখন প্রশ্ন উঠছে, তাহলে কি আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের অংশ হতে পারবেন কে এল রাহুল? কারণ তার সমকক্ষ আর বাকি যাদের নাম উঠে আসছে, যেমন ঋষভ পন্থ, সঞ্জু স্যামসন, ঈশান কিষান, জিতেশ শর্মা, এই সকল খেলোয়াড়রা বর্তমানে কে এল রাহুলের কাছে একদমই কিছুই না, তার ধারে কাছেও তারা আসতে পারছে না। একদিকে উইকেট কিপিং এবং অন্যদিকে মিডল অর্ডারে নেমে বিরাট রান করা, তারপর দলকে জেতানো, সব রকম দক্ষতাই রয়েছে কে এল রাহুলের মধ্যে। তাই এখন এটাই দেখার, আইপিএলে নিজের সেরাটা দেওয়ার পর আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে রাহুল জায়গা পান কিনা, সেই দিকেই তাকিয়ে রয়েছে কে এল রাহুল ফ্যান্সরা।